হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। অনেক দিন পর বাচ্চাগুলোর ভিডিও দিলাম। আমি যে কুকুরের বাচ্চাদের ভিডিওগুলো দিতাম তারা কিন্তু এখন বড় হয়ে গেছে। অনেক ব্যস্ততার মাঝে ভিডিও দিতে পারিনি। এখন এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে সেই যে বাচ্চাগুলোকে খেতে দিই, তার মধ্যে একজন এই যে মা হয়ে গেল, কত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না, এখন সে মা হয়ে গেছে। আর দেখো কত জঙ্গলের মধ্যে বাচ্চাটা দিয়েছে, চতুর্দিকে জঙ্গল। হঠাৎ ঘরের মধ্যে দিয়ে দেখছি যে বাচ্চাগুলো কুঁই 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 করে কাঁদছে। আমি বলছি বাপরে, বাচ্চা কোথায় কাঁদছে মা। তারপরে ঘরের পিছনে এসে দেখি জঙ্গলের মধ্যে, চতুর্দিকে জঙ্গল, তার মধ্যে ও বাচ্চা দিয়েছে। আমি তো ভয় পেয়ে গেছি। তো তোমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করলাম, তোমরা চলে এসো আমাদের বাড়িতে। ওরা ওরা পাঁচ ভাই বোন হয়েছে, কটা ছেলে কটা মেয়ে জানি না, কালকে দেখব। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমরা তো বাড়িতে থাকতেই পারছি না বন্ধুরা, তাহলে ওদের কতটা কষ্ট হচ্ছে বলো। তা যে যেখানে বাচ্চা আছে তোমরা কেউ মেরো না, খেতে না দিতে পারো কেউ মেরো না গো, শীতে ওদের প্রচণ্ড কষ্ট হয়।